আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসে পিজি বাজার থেকে একদম টিনেজদের জন্য খুব সুন্দর কিছু ঈদের টপস নিয়ে, ঠিক আছে? ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর টপস আসছে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, তাই না?
ইন্ডিয়ান মাল দেখুন।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা টপস আছে ক্রেপ করা। এটার বাটনগুলো কি খোলা যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, সবগুলো বাটন ওপেন করা যাবে এবং হাতাটাও ক্রেপ করা, এখানে ফোল্ডিং করা।
ব্যাক সাইড।
আচ্ছা, ব্যাক সাইডও সেম ক্রেপ করা আছে। এটা কত থেকে কত সাইজ হয় ভাইয়া?
এটা আটত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ, বাট আপনারা এর চেয়ে ছোট যাদের বডি, মানে থার্টি সিক্স থার্টি ফোর, তারাও চাইলে পড়তে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, তারাও পড়তে পারবে।
যেহেতু এটা সেমি মানে শর্টের মধ্যে আছে। এটা হচ্ছে গ্রেপ কালার।
হ্যাঁ,
আর এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার আছে। পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা প্রিন্টের মধ্যে আছে। এটার স্লিভসটা হচ্ছে এই যে খুব সুন্দর করে কাপ্তান স্টাইলে বডিতে কুচি করা, নিচেও ভাবে কুচি থাকবে এবং ভিতরে ইনার আছে। এটা খুব সুন্দর করে কিন্তু একটু ডিফারেন্ট ভাবে ডিজাইন করা। এটা কত থেকে কত সাইজ একই?
এটা আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ।
এটার দাম কত পড়ছে? বারোশো পঞ্চাশ। কালার গুলো সব একই কালার, বাট প্রিন্ট গুলো চেঞ্জ হবে।
প্রিন্টটা চেঞ্জ থাকবে, ঠিক আছে, প্রিন্টটা চেঞ্জ।
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ, টোটাল ইন্ডিয়ান, তাই না?
পঞ্চাশ। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান, এই যে লোগো দেওয়া আছে original Indian.
Same price, original Indian, price একই বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা সুন্দর টপস।
এই একটা।
কাপড়গুলো এত সফট আর প্রিমিয়াম, ভিতরে ইনার আছে। আর এখানে সুন্দর করে কুচি করা দুই সাইডে প্লাস দুই সাইডে স্টোন ওয়ার্ক। স্লিভসটা হচ্ছে কাপ্তান স্লিভস, বডি সাইজ একই থাকবে, ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
হ্যাঁ,
এটার দাম কত পড়ছে?
এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ। এটা খুব সুন্দর একটা বাটার শেডের ইয়েলো কালার, সেম বারোশো পঞ্চাশ।
তিনটা কালার, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন প্রিন্টের আর কুশি কাটার কম্বিনেশন একটা টপস দেখাচ্ছি। ওয়াও, টপসটা খুবই প্রিটি, টু লেয়ারের মধ্যে, কাপড়টা সফট আর কমফোর্টেবল এবং এটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে এবং বডিতে এরকম সুন্দর কুশি কাটার একটা ডিজাইন থাকবে, সেমটা হাতায় আছে এবং অনেক সুন্দর একটা কালেকশন আমি বলবো। এটা প্রাইস কত ভাইয়া?
তেরোশো।
তেরোশো। কালার আছে তিনটা, তাই না?
তিনটা।
নুট কালার, আপনার প্রিন্ট গুলো খেয়াল করবেন, প্রিন্টের কালারের সাথে কম্বিনেশন করে বডির কুশি কাটার ডিজাইনটা।
হ্যাঁ,
প্রাইসটা পড়ছে এটা তেরোশো টাকা।
তেরোশো।
খুবই সুন্দর কালেকশন। সো যারা নিতে চাচ্ছেন চলে আসতে হবে পিজি বাজার, যেটা হচ্ছে চার বাই পঞ্চাশ ইসলামিকা পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।